কিছুদিন আগে আমি একটি ইনডোর স্নেক প্লান্ট কিনেছিলাম। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে এই স্নেক প্লান্টের পাশ দিয়ে একটি সুন্দর চারা গাছ হ্যাঁ গজিয়েছে। এই চারা গাছটাও একটা সময় বড় হবে এবং এর পাশ থেকেও আরও নতুন চারা গাছ গজাবে। এমনিভাবে একটা সময় এই একটা স্নেক প্ল্যান্টই একটা বাগানে পরিণত হবে। ঠিক তেমনিভাবে অর্থ হলো একটা বীজের মতো, যেটা আস্তে আস্তে চারা গাছের জন্ম হয়, সে চারা গাছটা ধীরে ধীরে বড় হয় এবং বৃক্ষে পরিণত হয়। আপনি যত শীঘ্র এই অর্থটাকে বীজ হিসাবে বপন করতে পারবেন, তত তাড়াতাড়ি বৃক্ষে পরিণত হবে। আর আপনার সঞ্চয়টাকে যত বেশি এই বৃক্ষ পরিচর্যার কাজে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ এটিকে যত বেশি সার এবং পানি দিতে পারবেন, তত বেশি এই বৃক্ষটা বড় হয়ে আপনাকে ছায়া দিতে শুরু করবে। এভাবে সঞ্চয় থেকে আপনি সঠিকভাবে বিনিয়োগ করে আপনার অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করতে পারবেন।